ভাই এটা হচ্ছে 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আপনারা কিন্তু অ্যাক্টিভ সানরুফ সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দর্শক, এটাতে কিন্তু আপনারা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন।
এই শোরুমের মধ্যে সব থেকে নিউ গাড়ি হচ্ছে এটা।
WSB সিরিজের করোলা ফিল্ডার খুঁজেন এটা অবশ্যই দেখতে হবে।
আপনি হেডলাইটটা দেখেন, একদম নতুন, একদম নতুন অবস্থায় আছে।
জি,
2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
যাদের সিট বেশি প্রয়োজন কিন্তু গাড়িটাও কিনতে চান বাজেট প্রাইজের মধ্যে, তাদের জন্য আজকে বলে রাখি একদম পার্সোনাল ইউজ হওয়া, একটা ডক্টর ইউজ হওয়া সানরুফ সহ গাড়ি থাকছে আপনাদের জন্য আজকে প্যানোরামা কাটছে। ভাই কত মডেল এটা?
ভাই এটা হচ্ছে 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, Toyota Wish.
জি, Toyota Wish 2012 model, 18-তে registration, প্রজেকশন লাইট।
Toyota Wish. ভাই কেউ যদি অল্প টাকায় কেউ রাজকীয় একটা গাড়ি নিতে চায় তাহলে অবশ্যই এই গাড়িটা তাদের জন্য সার্চ করতে হবে।
জি, মানে লাখ টাকা আজকে কোটি টাকা ফিল পাবে ইনশাল্লাহ।
লাখ কোটি টাকার গাড়ি, গাড়ির একদম
এই যে এটা দেখে রাখেন, আপনারা কিন্তু ডিস্ক ব্রেক সহ পেয়ে যাচ্ছেন। টায়ার রিমগুলো খুব ভালো আছে, লো প্রোফাইল টায়ার লাগানো আছে এবং উপরে যদি দেখাই আপনারা কিন্তু অ্যাক্টিভ সানরুফ সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো এই গাড়িটা আর সামনের দিকে গ্লাসটা তো অরিজিনাল আছে।
একদম অরিজিনাল ভাই, 100% অরিজিনাল।
জি,
শুধু সামনেরটা না পিছনেরটা, এই গাড়ির সমস্ত সব কিছুই অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল আছে ইনশাল্লাহ। মানে হোক সেটা টায়ার রিম, হোক সেটা সামনের লাইট,
গাড়ির চাকাগুলি একদম নতুন শেপে আছে, হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট সব কিছুই পাচ্ছেন অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল পাচ্ছি ইনশাল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাবো, দরজাটা খুলে যদি একটু ভিতরের দিকটা দেখাই দর্শক, এটাতে কিন্তু আপনারা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, অল অপশন ওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিতরে
তারপরে সামনে ড্যাশবোর্ড থেকে শুরু করে গাড়ির লুকসটা কিন্তু খুবই বেশি প্রিমিয়াম এবং এটা যেহেতু অরিজিনাল তেলে চালিত গাড়ি, আপনি চাইলে আফটার that আপনি কিন্তু চাইলে ফুয়েল চেঞ্জ করে নিতে পারেন, সিএনজি এলপিজিতে কনভার্সন করে।
তেলে চালিত গাড়ি,
বাট এটা কিন্তু 100% আপনারা তেলে চালিত গাড়ি হিসেবে পাচ্ছেন, নন হাইব্রিড ভার্সন হিসেবে পাচ্ছেন। সিট পাচ্ছেন টোটাল কত 7 to 8 seat আপনারা ন্যাচারালি ইউজ করতে পারবেন।
7 সিটের গাড়ি।
সো তারপর ইনশাল্লাহ আসেন, কথা বলেন, আলোচনার মাধ্যমে কিনে নেবেন।
জি ভাই, ভাই এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে আপনি পিছনের যে দুইটা সিট আছে, পিছনে দুইটা সিট ভেঙে আপনি যদি ব্যাগ বা লাগেজ ক্যারি করতে চান তাহলে আপনি অনায়াসেই ওই গাড়ি ভেঙে হ্যাঁ বানিয়ে নিতে পারবেন।
জি, জায়গাটা বানায় নেওয়া যাবে ইনশাল্লাহ, ওইটা নিয়ে টেনশনের কিছুই নাই।
জি ভাই এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 22,50,000 টাকা, কথা বলে কম বেশ করা যাবে।
কত টাকা দাম থাকবে এটা? কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
জি
কম বেশ কিন্তু পাশের এই গাড়িটাও তো হবে আপনাদের জন্য রয়েছে WSB সিরিজের করোলা ফিল্ডার। এটা কিন্তু খুবই চমৎকার একটা চেরি ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটা কিন্তু আপনারা যদি সামনাসামনি এসে না দেখেন, আমি এতটুকু অল্প করে বলতে পারি যে ক্যামেরা এই গাড়িটা কতটা ভালো এটা প্রকাশ করা পসিবল না।
ভাই একদম নিউ, এই শোরুমের মধ্যে সব থেকে নিউ গাড়ি হচ্ছে এটা। এই কালারের মধ্যে এটা সুন্দর একটি colour, black cherry, black চেরির মধ্যে একটি কালার, সবকিছু অরিজিনাল, পিছনের গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, ব্যাকলাইটগুলি অরিজিনাল পাচ্ছেন, মনোগ্রামগুলি সবকিছু একদম নতুন অবস্থায় আছে।
black cherry, cherry black আপনারা যদি নিতে চান এটা দেখতে পারে। অবস্থা আছে ইনশাল্লাহ।
জি
আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে টায়ার রিমগুলো দেখেন খুবই চমৎকার আছে। আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই, গাড়িটার ভিতরের লুকসটাও কিন্তু খুবই খুবই মানে প্রিমিয়াম একটা লুকস দেবে ইনশাল্লাহ। আর সামনের দিকটা একটু দেখাতে চাই, গাড়িটা আপনি সামনে পিছনে যেদিক থেকেই দেখেন না কেন, নিউ শেপের যদি আপনি WSB প্যাকেজের ফিল্ডার খুঁজেন এটা অবশ্যই দেখতে হবে।
ভাই আপনি হেডলাইটটা দেখেন একদম নতুন, একদম নতুন অবস্থায় আছে, সবকিছু পাচ্ছেন অরিজিনাল, ফগ লাইট পাচ্ছেন,
জি, মডেল কত, রেজিস্ট্রেশন কত গাড়িটার,
ভাই এটার মডেল হচ্ছে 2017-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
কত টাকা দাম থাকবে এটার,
ভাই এটা চাচ্ছি আমরা 21,80,000 টাকা আস্কিং প্রাইস, এটা কম বেশি করা যাবে আর কি কথা বলে।
ঠিকানা কোথায় প্যানোরামা কার্সের?
প্যানোরামা কার্সের ঠিকানা হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিকের ঠিক উল্টা পাশে, সিটি পাম্পের পাশেই।
আমার ঠিক সামনে হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, আর এটার পাশে হচ্ছে সিটি ফিলিং স্টেশন, আর এটা কিন্তু সামনে হচ্ছে সাত রাস্তার মোড়, ঠিক তার আগে আপনারা কিন্তু হাতের ডান পাশে পেয়ে যাচ্ছেন প্যানোরামা কার। তারপরেও চাইলে গুগল ম্যাপে আপনারা প্যানোরামা কার্স লিখে সার্চ করে আসতে পারেন, কথা বলতে পারেন।
গুগল ম্যাপে সার্চ করে আপনারা সহজে আসতে পারবেন।
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে দর্শকদের সাথে।
জি,
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।